আমি আমার সন্তানকে আমার বৌমার হস্তে তুলে দিয়েছি, তুলে দিতে যাচ্ছি। তাই আপনি হঠাৎ।
হঠাৎ মানে তুমি কি জানো না আমাদের সনাতন ধর্মে বা হিন্দু ধর্মে কি রয়েছে? যে প্রাণী মারা যায় তাকে গেথিগণকে ডেকে, আত্মীয় স্বজনকে ডেকে ওই শ্মশানে নিয়ে যেতে হয়। এ কি তোমার অজানা?
জানি সমাজপতি মহাশয়, জানি, আমি জানি। আপনি আপনি কি আমায় সাজা দিতে চাইছেন সমাজপতি মহাশয়?
আপনি সদাগর, আপনার পুত্র পুত্রকে ভাসিয়ে দেবেন সাগর জলে। আপনার মনে কি বলে, কোথায় যাবে সে?
ওগো সমাজপতি মহাশয়, আজ আমার শ্বশুর ঠাকুরের কোনো দোষ নেই।
দোষ নেই?
আজ আমার শ্বশুর ঠাকুর আমায় অনেক নিষেধ করেছিল গো।
তারপর
আজ আমার শ্বশুর বাবার কথা কি লঙ্ঘন করে আমার এই মৃত্যু স্বামীকে নিয়ে ভেসে যেতে চাই মহাশয়।
মৃত্যু স্বামীকে কোথায় যাবে? কোথায় যাবেটা কোথায় ভাসতে ভাসতে?
আমি ভাসতে ভাসতে যাব দেবতা নগরী।
দেবতা নগরে। যে মেয়ে নাকি বাসর ঘরে পতিকে খেয়ে ফেলেছে, উনি নাকি বলে সতী যাবে দেবপুরে।
সমাজপতি মহাশয়,
হ্যাঁ, তুমি যদি সতী হবা তাহলে তোমার স্বামী ওই বাসর ঘরে বললো কেন?
ওগো সমাজপতি মহাশয়, নিষ্ঠুরে ভগবান আমার ভাগ্যে কি লিখেছিল জানি না গো। বিবাহ রাত্রি আমার স্বামীকে চিরকালের মতো হারিয়ে ফেললাম। বিধাতা যদি লেখন একবারে লিখে দেয়, সেই লেখন কি খণ্ডানো যায় না।
ওই কে কোথায় আছো গেটিগণ?
বলছিলাম সমাজপতি মশাই,
হ্যাঁ,
যে লোক একবার মারা যায় তাকে তো আর করা যায় না, তাকে শ্মশানে যেতে হবে।
হ্যাঁ,
তাই তো সদাগরের ইচ্ছা মতো আমাদের কাজ করা যাবে না।
সদাগর মশাই, আমাদের হস্তে তুলে দে, চল আমরা নিয়ে যাবো ওই মহাশ্মশানে।
সমাজপতি মহাশয়, আমার বৌমার কাছে আমার বড় নিবেদন।
হ্যাঁ,
আমার বৌমা বলেছে ওই সাগরের জলে ভেসে গিয়ে দেব নগরে গিয়ে আবার আমার সন্তানকে জীবদান করে নিয়ে আসবে, আমার এইটুকু বিশ্বাস।
ও, তাহলে তোমার বৌমা সতী?
হ্যাঁ, সমাজপতি মহাশয়,
বেশ, যদি সতী হয়ে থাকে তাহলে আমরা গেতিগণ রয়েছি, সমাজ রয়েছে আমাদের। আরে মশাই, আমি একুশ গ্রামের মন্ডল, তাই যদি তোমার বৌমা সতী হয়ে থাকে আমরা পরীক্ষা করব সে যেতে
হ্যাঁ,
সমাজপতি মহাশয়, সমাজপতি মহাশয়, অমন কথা বলো না সমাজপতি মহাশয়।
পারবে কি না।
আপনি তো আপনি তো এই সমাজের সমাজপতি।
হ্যাঁ,
আপনার দুটি পায়ে ধরে আমি বলি সমাজপতি মহাশয়,
আরে দাঁড়াও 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 দাঁড়াও, আমি যা বলছি তাই শোনো, নাকি বলো ভাই?
হ্যাঁ হ্যাঁ সমাজপতি মশাই,
তোমার ওই যে বৌমা রয়েছে, যদি সতী হয়ে থাকে তাহলে আমরা তাকে সতীত্ব পরীক্ষা করব।
হ্যাঁ
পরীক্ষা এমন কি পরীক্ষা করবেন আপনারা?
হ্যাঁ, ও এমন কি পরীক্ষা, আমরা অগ্নিকাণ্ড জ্বালিয়ে দেব, ওই অগ্নির মধ্যে তাকে নৃত্য করতে হবে।
না সমাজপতি মহাশয়, তা হতে পারে না সমাজপতি মহাশয়। কেননা সে যে অষ্টম বছরের আমার বৌমা, সে যে পারবে না সমাজপতি মহাশয়।
পারবে না?
না সমাজপতি মহাশয়,
তাহলে তুমি আমাদের হিন্দু সমাজে সনাতন ধর্মে যা রয়েছে তোমাকে তাই করতে হবে।
হ্যাঁ সদাগর মশাই, আপনার বৌমা যদি না পারে তাহলে আপনার ছেলেকে আমাদের হস্তে তুলে দেন, আমরা তাকে শ্মশানে নিয়ে যাব,
না সমাজপতি মহাশয়, না
হ্যাঁ
না হলে তাকে সতীত্ব পরীক্ষা দিতে হবে।
না না,
ঠিকই বলেছে।
অমন ভাবে পরীক্ষায় ফেলে আমার এই উচ্চ মস্তকটুকু নিচে করে দিও না সমাজপতি মহাশয়। আপনাদের কথা মতো আমি আমার বৌমাকে বুঝিয়ে বলবো, এই পরীক্ষা বড় ভয়ঙ্কর পরীক্ষা সমাজপতি মহাশয়। আর যদি না করি তাহলে কি আমায় এক ঘোড়া হতে হবে সমাজপতি মহাশয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই হতে হবে।
না সমাজপতি মহাশয়, তা কখনো বিচার হয় না।
আপনি সমাজকে মানবেন না, আবার সমাজের কথাও শুনবেন না, এই আবার কোন ধরনের বিচার?
সত্যই
আপনি না এই দেশের সদাগর?
সত্যই বলেছেন আপনি, আপনি এই সমাজের সমাজপতি, তাই আপনারও বিচার রয়েছে। আপনার বিচারের মতো আমাকে কার্য সমাধান করতে হবে, তাই না হলে যে আমি এক গড়া হতে পারবো, কোনো পুকুরে যেতে পারবো না, কোনো টিবলে যেতে পারবো না।
হ্যাঁ, একশো বার।
আমায় এমন পরীক্ষা দিয়েছেন আপনি সমাজপতি মহাশয়।
হ্যাঁ হ্যাঁ বলুন।
ওই অগ্নিতে আমার বৌমাকে নৃত্য করতে হবে বউ।
হ্যাঁ,
সমাজপতি মহাশয়, কোনো ক্ষতি হবে না সমাজপতি মহাশয়, আপনি এই বিচার অমান্য করো।
কেন? না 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 না, আমি তো আগেই বলেছি আপনি হচ্ছেন এই দেশের রাজা এবং সদাগর, আর আমি সমাজপতি। সমাজের একটা কোনো তাহলে দাম থাকবে না, সমাজের কোনো সম্মান থাকবে না। যার মনে যে লাগবে তাই সে করবে, সমাজ বলে কোনো থাকবে না, বিচার বলে কিছু থাকবে না।
আপনার বিচারে যখন শেষ বিচার, তবে ওই অগ্নি পরীক্ষা করবার পর যদি অগ্নি পরীক্ষা হয়ে যায়, তাহলে আমার বৌমা আমার সন্তানকে ভাসিয়ে যেতে পারবে?
হ্যাঁ, নিশ্চয়ই পারবে। তাহলে এই পরীক্ষায় যদি সে উত্তীর্ণ হতে পারে তাহলে জানবো সে সত্যি পারবে।
বেশ বেশ, হে ঠাকুর ঈশ্বর, তুমি আমার বৌমাকে শক্তিটুকু দিও, তুমি আশীর্বাদটুকু দিও। আমার এই সমাজপতি মহাশয়ের যে পরীক্ষা দিতে চলেছে আমার বৌমা, সে পরীক্ষায় যেন আমার বৌমা যেন পরীক্ষা দিতে পারে, সেই আশীর্বাদটুকু দিও ঠাকুর। বেশ, আপনাদের সেই অগ্নি পরীক্ষার আয়োজন করো, আমি ততক্ষণ আমার বৌমাকে বুঝিয়ে।
বেশ, আমরা আয়োজন করছি। কোথায় দেবীগণ, তোমরা আয়োজন করো।
বেশ
হ্যাঁ, আমাদের আয়োজন হয়ে গেছে।
বেশ বেশ বৌমা, আজ এই পরীক্ষা দিতে চলেছ বৌমা, এই পরীক্ষা তুমি দিতে পারবে বৌমা?
বাবা,
বৌমা,
আমার যদি স্বামী প্রতি ভক্তি থাকে, মা যদি আমার সহায় থাকে বাবা গো, এই অগ্নিতে আমার কিচ্ছু হবে না বাবা।
বেশ বৌমা, বেশ বৌমা, বেশ। তোমার যদি তোমার ঠাকুর যদি তোমার সহায় হয় তোমার কাছে, এই পরীক্ষা কেন? হাজার হাজার পরীক্ষা তুমি দিয়ে আমার কাছ থেকে তুমি আমার সন্তানকে নিয়ে যেতে পারবে, সে দেবতা নব। আমি কথা দিলাম বৌমা।
বাবা, মাতা পিতা হয় নাকি গুরুজন? কোন মাতা পিতা যদি প্রাণ ভরে আশীর্বাদ করে বাবা, যে কোনো বিপদ থেকে পেরিয়ে আসতে পারবে বাবা গো।
বেশ বৌমা, বেশ বৌমা, বেশ।
আমার কিচ্ছু হবে না গো, তোমরা আমার এই প্রাণ ভরে আশীর্বাদ করো।
আমি আশীর্বাদ করি
চিতার আগুন জ্বালিয়ে দিলাম, বলো হরি হরি রে।
বৌমা।
চিতার আগুন জ্বালিয়ে দিলাম, বলো হরি হরি রে। চিতার আগুন জ্বালিয়ে দিলাম, বলো হরি হরি।
বৌমা না, বৌমা না,
আয় রে আমার দারুণ বিধি, হায় রে আমার দারুণ বিধি,
বৌমা
এ ছিল কপালে গো চিতার আগুন জ্বালিয়ে দিলাম, বলো হরি হরি রে, চিতার আগুন জ্বালিয়ে দিলাম।
না বৌমা না, যেও না বৌমা, বৌমা যেও না বৌমা, বৌমা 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 যেও না বৌমা,
হায় রে আমার দারুণ বিধি, এ ছিল কপালে আমার।
বৌমা যেও না বৌমা, বৌমা বৌমা
ও বাবা,
এসো বৌমা, এসো, তুমি পরীক্ষা দিতে পেরেছো বৌমা।
বাবা,
সত্যই
আছে আপনাদের আশীর্বাদ যদি আমার মস্তকে থাকে, আমার কিচ্ছু হবে না বাবা।
সত্যই বলছো বৌমা। সমাজপতি মহাশয়, সমাজপতি মহাশয়, আপনার পরীক্ষায় আমার বৌমা দিয়েছে সমাজপতি মহাশয়।
হ্যাঁ বলুন সদাগর মশাই। আমি হেরে গেলাম, হেরে গেলাম সদাগর মশাই, আমি হেরে গেলাম।
এবার এবার বলুন আপনার আর কোন পরীক্ষা বাকি রয়েছে? এক এক করে বলুন সমাজপতি মহাশয়, বলুন।
সদাগর মশাই, এইবার পুত্রবধূকে এবার সুন্দরভাবে সজ্জিত করে আমরা নিয়ে যাবো এই গুঞ্জরার ঘাটে সকলে মিলে।
ওগো সমাজপতি মহাশয়, আজ আপনারা সকলে আমায় আশীর্বাদ করেন বাবা।
সমাজপতি মহাশয়,
আপনাদের আশীর্বাদ নিয়ে যেন আমার মৃত্যু স্বামীকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, মনে পড়েছে মনে পড়েছে, ওই একটা পরীক্ষায় হবে না,
এ কি সমাজপতি মহাশয়, এ কি
আর একটা এবার মনে পড়ে গেছে,
আরো
ওই তীক্ষ্ণ ওই খুরের মধ্যে নৃত্য করতে হবে।
এ কি অসম্ভব,
যদি এক বিন্দু কোথাও কেটে গেছে, রক্ত বের হয়েছে,
অসম্ভব সমাজপতি মহাশয়, এই অসম্ভবকে সম্ভব কোনোদিন হতে পারে না।
না
ওই তীক্ষ্ণ অস্ত্রের মধ্যে আমার বৌমা নৃত্য করতে পারবে না। আপনি ক্ষমা করুন, আপনি ক্ষমা করুন।
না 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 না, শোনো সদাগর মশাই, কারণ আমাকে অনুরোধ করে তো কোনো লাভ হবে না, কারণ সমাজ বলে আমি আগেই বলেছি, সমাজ বলে একটা বিচার আছে, বিচার আছে, কোথায় আছে।
সমাজপতি মহাশয়,
আমি একাই বললে তো হবে না, আমাকে একুশ গ্রামের লোক নিয়ে চলতে হয়।
ঠিক বলেছেন সমাজপতি মশাই, আপনি যদি এর হয়ে সাপোর্টটা নেন রাজার বউ বলে, তাহলে কিন্তু আপনার শাস্তি হবে। সমাজপতি, এই কথা মনে রাখবেন।
সমাজপতি মহাশয়, আপনি যে পরীক্ষা দিতে চলেছেন আমার বৌমাকে ওই তীক্ষ্ণ অস্ত্রের মধ্যে নৃত্য করতে হবে, পারবে না বৌমা, আমার বৌমা পারবে না।
হ্যাঁ বলুন। হ্যাঁ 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 হ্যাঁ, যদি না পারে তাহলে জানবো অসতী, আর যদি পারে তাহলে জানবো সতী।
বেশ বৌমা,
বলেন বাবা।
আজ এই সমাজপতি এমন পরীক্ষা দিয়েছে আমায়, সেই পরীক্ষায় তুমি যদি উজ্জ্বল হতে পারো তবে তোমার স্বামীকে তুমি নিয়ে যেতে পারবে সে দেবতা নগরে।
বাবা, আমি যদি সতী সতী মায়ের কন্যা হয়ে থাকি, সতী কুলে যদি জন্ম নিয়ে থাকি বাবা গো, আমার কিচ্ছু হবে না বাবা।
বেশ, আমি আশীর্বাদ করি বৌমা, আমি আশীর্বাদ করি। সমাজপতির কথা মতো, সমাজপতি মহাশয়ের কথা মতো তুমি তীক্ষ্ণ অস্ত্রের মধ্যে নৃত্য করো।
বেশি বাবা।
জয় মা মনসা দেবী। আজ আমি তোমার সেবিকা হয়ে কি পেলাম কি দিলে মাগো? তুমি নারী হয়ে আর কত পরীক্ষা নেবে মাগো? তুমি একটিবার হতভাগীর ডাকি সাড়া দিও, এই হতভাগীর তুমি সহায় করো মাগো, সহায় দিও। জয় মা মনসা দেবী।
বৌমা, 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 কি বৌমা, ঈশ্বর তুমি শক্তিটুকু দাও।
এ কি?
পেরেছে, পেরেছে আমার বৌমা।
না না, এই তো পা কেটে গেছে, রক্ত বের হচ্ছে।
এ কি রক্ত বেরোচ্ছে?
সমাপ্তি মহাশয়, আমার পায়ে রক্ত নয় গো, বিবাহ রাত্রি আমার চরণে আলতা পরিয়ে দিয়েছিল, সেই আলতার ধারা দেখো।
হ্যাঁ বলো। রক্ত নয়? ও সত্যি তো জ্ঞাতিগণ,
ঠিক বলেছে সমাজপতি মশাই, এ সত্যই আলতার ধারা।
এই নারী সত্যি সত্যি কন্যা। বৌমা, আমি হেরে গেলাম বৌমা। সদাগর মশাই, আমি যে হেরে গেলাম।
সমাজপতি মহাশয়, বেশ সমাজপতি মহাশয়, আপনি এক এক করে দ্বিতীয়বার পরীক্ষা করেছেন আমার বৌমাকে, আপনার পরীক্ষায় পাস করেছি।
হ্যাঁ হ্যাঁ
তাই তো আমার আমার বৌমাকে, আমার সন্তানকে তার হস্তে তুলে দিতে হবে সমাজপতি মহাশয়।
বেশ, চলো সবাই মিলে একসাথে যাব।
বেশ, এসো সমাজপতি মহাশয়, বল হরি হরি বল করে ওই সাগরের জলে ভেসিয়ে দিও। এসো সমাজপতি মহাশয়।
বলো হরি, বলো হরি,
হরি বল, হরি বল।
বলো হরি।
ও গো বাবা,
বৌমা,
বৌমা, না বৌমা না,
বাবা বাবা গো, আজ আমি আমার স্বামীকে নিয়ে অম্লানের সাগরে ভেসে যাব। আমি পরীক্ষা দিয়ে যেতে চাই বাবা, তাছাড়া কেমনে জানিবেন আমি আছি পৃথিবীর বুকি সতী।
সত্যই বৌমা,
বাবা, ঘটের নিচে রাখিলাম উষ্ণ ধান, উষ্ণ ধানে যেদিন হইবে অঙ্কুর, সেদিনই জানিবেন বাবা স্বামীকে নিয়ে আমি গেছি দেব।
বেশ, বৌমা,
তারপর
সোনারি প্রদীপে জ্বালাইলাম বাতি, নাহি কমিবে এখন অতি। সেদিনই জানিবেন বাবা পৃথিবীর বুকে বেহুলা আছে সতী।
বেশ বৌমা,
ঘটের উপরে রয়েছে শুকনো কাষ্ঠ, শুকনো কাষ্ঠে যেদিন গজাইবে পাত, সেদিনই জানিবেন বাবা পৃথিবীর বুকে আমি ফিরাইলাম আমারও প্রাণনা।
বেশ,
নিজের হস্তে অঙ্কিত করিলাম ময়ূরী ময়ূরা, যেদিন যাবে উড়িয়া সেদিনই জানিবেন বাবা আমি আসিব ফিরিয়া।
বেশ বৌমা,
নিজ হস্তে লাগাইলাম লৌহ কপাট, যেদিন খুলিবে লৌহ কপাট সেদিনই জানিবেন বাবা স্বামীকে জিয়াইয়া আসিয়াছি গঞ্জরে আর ঘাট।
বেশ,
আজি আমার অনেক আশা অনেক বাসনা ছিল বাবা, কিছুই দিতে পারলাম না। যদি পারেন এই হতভাগী বেহুলাকে প্রাণ ভরে আশীর্বাদ করেন বাবা।
বেশ বৌমা,
ও ও
ওগো বাবা,
মায়ায় গড়া এই সংসারে, মায়ায় গড়া এই সংসারে, কেউ হাসে কেউ যায় রে ফিরে। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারায় মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারা।
ওগো বাবা,
বৌমা, বেহুলা বৌমা,
মায়াই গড়া এই সংসারে, মায়াই গড়া এই সংসারে, কেউ হাসে কেউ যায় রে ফিরে। মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারা মনরে, মিছে কেন কাঁদিস রে তুই নদীর কিনারা।
বাবা, বিদায় বাবা, বিদায়,
বসুন বসুন,
বিদায় বাবা।
আপনারা এদিকে আসুন না, এদিকে আসুন, ওদিকে পরে এদিকে আসুন। বুঝলে জানি সুখের ঘরে বাঁধন ছিঁড়ে যাইছে, বুঝলে জানি সুখের ঘরে পাগল বুঝলে জানি সুখের ঘরে বাঁধন ছিঁড়ে যাইছে। টাকা ছিলেই যেতেই হবে, টাকা ছিলেই যেতেই হবে মাটির ঘরে বিছানা। মিছে কেন কাঁদছিস রে তুই নদীর কিনারা মনরে, মিছে কেন কাঁদছিস রে নদীর কিনারা। দর্শক বন্ধুরা এদিকে আসেন, এদিকে।
বিদায় বাবা, বিদায় বাবা, বিদায় বাবা। ওগো বাবা,
জগৎ চলে যাবি সারা মাথা মরা গরু, জগৎ চলে যাবি সারা পাগল ও জগৎ চলে যাবি সারা মাথা মরা গুরু, জমের ঘরে মমের আলো, জমের ঘরে মমের আলো কোন সে নিরালা। মিছে কেন কাঁদিছি রে নদীর কিনারা মনরে, মিছে কেন কাঁদিছি রে নদীর কিনারা।
বাবা, বিদায় বাবা, বিদায়।
আরে না, বড় লোক দিতে ওপরে যাবো, ওপরে ছেড়ে দে, ধাক্কা দেওয়া লাগবে। এই যে টাল দে, টানে টাইনে কাছে দিয়ে তার জোরে ধাক্কা দে। ওই আরে সোজা করে বসবে এরকম, ওদিক টাচ করে করবি লক্ষিন্দর রে, তার জোরে ধাক্কা দে দে, সোজা সোজা জোরে দিয়ে গোয়া গোয়া দিয়ে টাকা দে। ওই ওই মাথায়, ওই মাথা করে ধাক্কা দে না। ওই বাবু বাবু রে, আরে দে না, তার দাদা উপরে উঠতে পারবো, উপরে উঠতে পারবো, তার মধ্যে ঘুরে আসবো। মাইকে তার কি হয়েছে? ওই ওই পাশে উঠতে পারবো, যাও উপরে যাও, উপরে যাও ক্যামেরায়।
হাতে মারো না, ছাড়ে যা, ছাড়ে যা।